এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, দীর্ঘদিন থেকে জমি নিয়ে দুই পক্ষের মধ্যে বিবাদ চলছিল। এই মুহূর্তে সবচেয়ে বড় খবরে চোখ রাখবো, দীর্ঘদিন থেকে জমি নিয়ে দুই পক্ষের মধ্যে বিবাদ চলছিল। সেই জমিতে নিষেধাজ্ঞা জারি করেছিল প্রশাসন ও দলের স্থানীয় নেতৃত্বরা। তবুও মঙ্গলবার সেই জমির কিছুটা অংশে জোর করে চাষ করে নেয় ফারাজ ও তার লোকজন। সেখান থেকে ঘটনা, সেখান থেকেই সূত্রপাত। আজ সে জমিতে মজিবর দেখতে গেলে ফারাজ তার লোকজন মিলে বেধড়ক মারধর করে। এরপর মজিবরকে মারতে দেখে পরিবারের লোকজন গেলে তাদেরকেও বেধড়ক মারধর করে বলে অভিযোগ। জখম অবস্থায় মুজিবরকে ইসলামপুর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় বেশ কয়েকজন জখমও হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে ইসলামপুর থানার পুলিশ। ইসলামপুর পুলিশ সূত্রের খবর, সাতজনকে এই ঘটনায় আটক করা হয়েছে। Bureau report, UttarBanga today twenty four.
কি নিয়ে গন্ডগোল আজকে?
জমি নিয়েছিল, ওখানে গন্ডগোল হচ্ছিলো, তো এই গেলো আটকাইতে গিয়ে ওরা লোকজন ছিল, তারপরে ওকে মারধর করলো
মানে কারা মারধর করেছে?
ফারাজের লোকেরা।
ফারাজকে মেম্বার ছিল না, এখনো আছে?
ফারাজ মেম্বার ছিল গ্রামে, এখনও আছে আর আগেও ছিল।
কোন দলের কোন দলের মেম্বার?
ও নির্দলই ছিল, আগে নির্দল করছিল, এখন তো ওকে নিয়েছে।
এইবার
সব তৃণমূল।
হ্যাঁ, এখন তৃণমূল করছে।
এইবার এইবার কি তৃণমূল থেকে দিচ্ছে?
না, হ্যাঁ, নির্দলে ছিল।
নির্দল।
আচ্ছা, যেটা বললাম যে এই যে মারামারি, এই যে জমি নিয়ে বিবাদ কতদিন ধরে ছিল?
এটা তো অনেক দিন থেকে চলছিল। ওরা আগে দখল ছিল ওদের ফারাজেরা, এখন এরা দখল করলো এবার।
হ্যাঁ, তারপর
তারপরে এখন ও ধান ক্ষেত করেছিল, ক্ষেতের পরে আবার ওরা কেটে নিয়ে গেছে। ওকে বলেছিল, তা আপনার ক্ষেত করেছেন, আপনি নিয়ে চলে যান, আমাদের আমার জমি আমরা নিব, ওকে বলেছিল এরা। তারপরে এরা হাল দিয়েতে কালকে বলেছিল, তো এরা আজকে গিয়েছিল ওখানে। তারপরে ওই গিয়ে যাচ্ছিলো সকালে, তারপরে ওকে আটকে করার জন্য তাকে মারধর করলো।
ফারাজের লোকজন মারধর করেছে।
হ্যাঁ
ফারাজ কি নিজেই ছিল উপস্থিত?
হ্যাঁ, ওখানে সবাই ছিল। ফারাজ ফারাজ ছিল, তসলিম ছিল, এনাবুল ছিল, ফারুক ছিল, আকাশ
কারা কারা ছিল?
এরা কারা?
ছিল, এনাবুল ছিল, ওই ফারাজের লোকেরা।
এরা কারা? ফারাজের লোক।
হ্যাঁ, ফারাজ ওই ফৈজুল, তসলিম আর ছোট ওদের ভাই।
ভাইটাই ছিল কে? এরা কি ফারাজের ভাই?
হ্যাঁ, ফারাজের ভাই মনসুর, ওরা ফারাজের ভাই ছিল।
কি দিয়ে মারামারি হয়েছে?
লাঠি দিয়েছিল।
লাঠি দিয়ে মারামারি হয়েছে।
হ্যাঁ, লাঠি দিয়ে মার।
যে মারা গেছে কি নাম ওনার?
ওর নাম মজিবর।
হ্যাঁ, মুজিবর।
মজিবর। হ্যাঁ, মলানি।
কোথায় বাড়ি? ঘটনাটা কি মলানিতে হয়েছে?
হ্যাঁ, মলানিতে হয়েছে।
কিভাবে মারলো ওকে?
জমির জন্য লাঠি দিয়ে মারছিল,
কি কি দিয়ে মারছে? কে মারছে? কে?
ফারাজের লোক মেরেছিল।
কি নাম আপনার?
মমতাজ আলম চাচা হবে।
কি হবে যে মারা গেছেন?
এখানে একজন আজকে জমি সংঘর্ষে একজন তৃণমূল কর্মী মারা গেছে, কি বলবেন?
জমির সময় আজকে মারা গেছে, এটা বিবাদটা অনেক দিন পুরাতন, মোটামুটি চার থেকে পাঁচ বছর ধরে এই ঘটনাটা ঘটছে। কিন্তু জমিটা বন্ধ ছিল আমাদের পার্টির তরফ থেকে এবং পুলিশের তরফ থেকে। গতকাল এই যে ফারাজ আছে, এ তো মেম্বার নয়, এর স্ত্রী যে আছে ও মেম্বার। এ গতকাল কি করেছে, পুলিশের কথা বা পার্টির কথা না মেনে কালকে মোটামুটি পনেরো কাঠা জমি হাল দিয়ে চাষ করে ওটা রুপনি করে দিয়েছে ধান। তারপরে যে এগনেস্টে যে পার্টিটা ছিল সে আজকে গেছিল দেখতে মাঠে। তারপরে এরা ষড়যন্ত্র করে তাকে ধরে তাকে ওখানে মারপিট করে সে হসপিটালে নিয়ে যায়, তাকে মৃত্যু ঘোষিত করলো। তো এ
কারা কারা ষড়যন্ত্র করছে?
ফরাজ, ফরাজের যেগুলা ভাই আর দুই একজন বাইরের ছিল, সে আগে তো এগুলা সবগুলা তো ক্রিমিনালই ছিল না, সব তো আব্দুলের দেন, যে পুরাতন সভাপতি আব্দুল ছিল, হ্যাঁ এগুলা সব ওগুলারই চালা আব্দুলেরই। এরা তো আগে এরকমই করতো। দেখেন পুলিশ মানা করা সত্ত্বেও কত সাহস যে জমিতে গেল।
ফরাজ কি তাহলে আব্দুলের লোক নাকি?
হ্যাঁ, আব্দুলের লোক।
ফারাজের বউ তো আপনাদের মেম্বার?
না না, ওরা তো নির্দল থেকে মেম্বার হয়েছে। ওরা কোনো কোনো দেখেন এখানে যতগুলাই মেম্বার আছে কেউ ভোটে জিতেনি, এগুলা সিলেকশনই হয়েছে।
এখন তো এখন তো টিএমসি করে।
আব্দুল যাকে বলবে সেই মেম্বার, সেই প্রধান।
তৃণমূলের মেম্বার?
তৃণমূলের মেম্বার ওকে কিরকম করে হলো? ওর বউ ওর বউ অনেক ভালো,
আচ্ছা,
না না,
কিন্তু
ওর বউ ওর বউ তো তৃণমূলেরই মেম্বার,
আতে বউ তো করেনি না এ কাজটা, ওর স্বামী করেছে, স্বামী আব্দুলের গ্যাংয়ের লোক।
ওর স্বামী করেছে তো। ঠিক ঠিক।
এখন মোট কথা হলো
আর এখন যে মারা গেছে সে কার কার লোক?
সে তো একজন কৃষি, সেটা কৃষি কাজ করে, ও কোনো পার্টির, হ্যাঁ টিএমসি তো সবাই।
ও তো টিএমসি করে।
দেখেন এখানে পঁচিশ হাজার ভোট আছে, পঁচিশ হাজারের মধ্যে বিরোধী পালো মাত্র ছশো ভোট। তাহলে সুজালিতে পঁচিশ হাজারের মধ্যে ছশো ভোট বিরোধী পাই, তাহলে তো সবাই টিএমসি করে। কিন্তু এরা যেরকম আগে দশ মাস আগে যেরকম ভাবছিল সেই গুন্ডা বাহিনী রাজ চলাতে, সে ভাবছে যে এখন আমি আব্দুলের ক্ষমতা বা আব্দুলকে নিয়ে আসি, সেই সেই জন্য কয়েকটা আছে সুজালিতে পনেরো বিশটা বা পঁচিশ তিরিশটা এরকম আছে, যেগুলাকে আমরা পার্টি থেকে এখনও নিইনি। এইগুলাই এখন এরকম করে বেড়াচ্ছে, জমি দখল করা, লুট করা, মেয়ে ছেলের ব্যাপার নিয়ে কালেকশন করা। এরা ভাবছে এখনও আমরা এটাই করব। তো সুজালির মানুষ বুঝে গেছে, যেরকম আজকে এই ঘটনাটা করলো, সে পুলিশ এখন ধরা পড়েছে, পাঁচজন গ্রেপ্তার অলরেডি হয়ে গেছে, অ্যারেস্ট করা হয়েছে।
ফারাজকে গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
বলছি যে যে মারা গেছে তার বাড়ির লোক অভিযোগ অভিযোগ করতেছে যে এই জমি সাত বিঘা জমির মধ্যে ঝামেলা চলছিল।
আহ, পুলিশ প্রশাসন এবং দলের কাছে বিগত তিন মাস ধরে এই জমির ফেসলার জন্য দেওয়া হয়েছিল, এখন তারা সেই ফেসলা করতে পারেনি, কি বলবেন?
না নেই, অলরেডি ওরা দিয়েছে, সেই জন্য তো পার্টির তরফ থেকে জমিটাতে কাউ কেউ যেতে পারবে না এবং পুলিশের তরফ থেকেও যেতে পারবে না। তাহলে কি করে গেল এ ফারাজ? কালকে যে হাল চাষ করে জমিটাতে রুপনি করলো, তাহলে কি পুলিশের কথা মানবে না, পার্টিরও কথা মানবে না? কি চাচ্ছে এরা? দেখেন, আমরা পুলিশের উপরে আস্থা রাখি, পুলিশ কি করছে তদন্ত করছে, তাকে অ্যারেস্ট করেছে এবং আর তিন চারজন আরও বাইরে আছে, তাদেরকেও অ্যারেস্ট করবো। পুলিশকে বললাম যে তাদেরকে তাড়াতাড়ি অ্যারেস্ট করেন। এরকম সুজালিত সুজালিতে যেরকম গত পনেরো বছর হয়েছে, আমরা সুজালিতে শান্তি চাই, যেন সুজালিতে আর কোনো গণ্ডগোল যেন না হয়, যেন আর লুটতে পারে না, যেন আর জমি ভূমি এগুলা যে আছে দখল করা জবরদস্তি করে সেগুলা যেন না হয়।
আপনার নাম?
আমার নাম আব্দুল সত্তার, অঞ্চল সভাপতি।
অঞ্চল সভাপতি।